আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ সদর ইউনিয়ন রশিদাবাদ। দেখেন আপনারা, আমরা এখানে যাচ্ছি একটা টিকেটে। অনেক বড় একটা দিঘি। দিঘিটা আপনার বাইশ হাজার টাকা টিকিট, প্রতি ভরি বাইশশো টাকা। আমাদের একটা সিট আছে, আপনারা লক্ষ্য করে দেখেন। এই যে আমাদের লাখপতি ভাই অনেক সুন্দর একটা মাছ মারছে। ওই যে আমাদের এখানে এটা আমাদের সিট, আমি ওই পাশে বসা। আপনারা যারা যারা দেখতেছেন, আপনারা দেশ এবং প্রবাস থেকে দেখতে পাচ্তেছেন আমার এই যে আমাদের আলামিন কালাম ভাই, লাখপতি ভাই, ওরা আমার বেস্ট ফ্রেন্ড। আপনারা যে যেখান থেকে দেখেন আমার এই ভিডিওগুলোকে আপনারা একটু সহযোগিতা করবেন। আপনাদের লাইককে ভাই অনেক কিছু আসে, আপনারা সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। কারণ ভাই একটা কথা দেখেন, আমার ছোটো ইজার, আমি আপনাদের ভালোবাসা পাইলে ইনশাল্লাহ সফলতা হতে পারবো। আপনাদের দুই যে দয়া মায়া ভালোবাসা আমার প্রতি তাই ভাই, যে যেখান থেকে দেখেন আমার চ্যানেলটাকে আপনারা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন। দেখেন আপনার এই যে লাখপতি ভাই অনেক দূরে নিব বড়িটা, আপনি লক্ষ্য করে দেখেন অনেক দূরে গেছে। এই দিকে আপনার তিন চার কানির নিচে হইতো না। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ আছে, আপনার চতুর্পাশ দিয়ে মানুষ। আমি আপনাকে দেখাবো, এই ভিডিওতে না দেখাইতে পারলে পরে একটা ভিডিও দেখাবো আপনাদের। কারণ দশটা সিটে প্রতিটা সিটের মধ্যে একটা করে বড়ি, টাকা হলো বাইশশো। কিন্তু দেখেন অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, সারা রাত অগমা থাকতে হয়। একদিনে যখন টু একটা টুমা দিলে বোঝা যেতেছে অনেক কিছু হয়ে যায়। কারণ মাছ মারা বুঝছেন অনেক কঠিন নেশা, একদিনে ছায়া থাকতে হয়। আপনারা সক্ষ করে দেখতে পাচ্ছেন মানুষ এই যে অনেক দূরে দেওয়া বসা। আমাদের কিশোরগঞ্জের ভাই অনেক মাছ, সুন্দর মাছ মারতেছে। উনি আমার ভিডিও করার আগে দুই তিনটা হিট করে লাইছে। আপনারা দেশ এবং প্রবাস বা বিভিন্ন রাষ্ট্র থেকে দেখতেছেন, আমি একজন বাংলাদেশের নাগরিক, কিশোরগঞ্জ জেলা, ঠিক আছে। আমিও এমদাদুল ভাই, আপনাদের মতামত এবং ভালোবাসাটাই চাই। আপনাদের সবসময় আপনাদের পাশে থাকার জন্য আমাকে একটু সহযোগিতা করবেন। আর আমার এই ভিডিওগুলো যারা যারা দেখতেছেন আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভাই আপনাদের মতামত, আপনাদের ভালোবাসা অনেক কিছু হয় এবং আমাকেও দরকার, আপনারা একটু সহযোগিতা করবেন। দেখেন ওই বড়িটা যাইতেছে, ওইটা আমাদের এখান থেকে টুপ পেয়ে যাবো গা, কিন্তু আমি না করলে হেরা বুঝতে পারলো নাহলে। লক্ষ্য রাখেন, দেখেন আমি সহযোগ করলাম, তারপরে হেরা কেন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিডিও। বড়ি মাছ একটু বড়ি গায়ে ফেট বলতেছে।
আপনারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলটার মধ্যে এমদাদুল ভাই এগারো। যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের সুন্দর ভালোবাসা সুন্দর উপভোগ করবেন আর আমার পাশে সবসময় থাকবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য, যতটুকু পারবো তার চেয়ে একটু বেশি করার চেষ্টা করব। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদেরকে অনেক ভালোবাসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।